নমস্কার, Hobby Of Sulekhai প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি এক অসাধারণ ফুল বাগানে, যে বাগানে আসার জন্য আমার হাজব্যান্ড এবং আমার ছেলে অনেকদিন থেকে অনুরোধ করছিল। আমি সময় করে উঠতে পারছিলাম না বলে আসতে পারিনি, কিন্তু আজকে আমি চলে এসেছি। হঠাৎই একটা ছুটি পেয়ে গেলাম, আজকে এসেছি। আজকে এসে ভীষণই ভালো লাগছে, এত সুন্দর বাগান। আগে তো তোমাদের দেখিয়েছি এবং আরও কিছু গাছ আজকে নতুনত্ব দেখাবো। গোলাপ আর গোলাপ, বোগেনভেলিয়া, নানা ধরনের গ্ল্যাডিউলাস, সব রকম নিয়ে আজকের ভিডিও। রয়েছে সারিবদ্ধভাবে বাগান বিলাসের বিলাস, দুই দিকে সাজানো অপূর্ব এক একটা ধরনের কালার এক একটা জায়গায় রাখা আছে। ডান দিকটায় আছে প্রচুর নারকেল গাছ, পিছন দিকে আছে গোলাপ গাছ, ঝাউ গাছ, খুব সুন্দর।
একটা বাগানে যদি একটা দোলনা থাকে, সম্পূর্ণ একদম এনজয়। খুব ভালো লাগছে বাগানে সেই দোলনায় দুলতে। ছোটবেলায় যখন খেলা করতাম বান্ধবীদের সঙ্গে, তখন এইভাবে দুলতাম, খুব ভালো লাগলো। চলো ঘুরে ঘুরে গোটা বাগান। এটা হচ্ছে গোলাপের বাগান, এক একটা চলে এসেছে। দেখো এটা একটা স্টেপ, কি সুন্দর, একটা দুটো তিনটে চারটে থাকা। আর এটা দেখে বুঝতে পারছো এটা একটা ওম। আর দুই দিকে আছে দুটো সবুজ হাতি, অসাধারণ, খুব সুন্দর। এগুলো কাটিং করতে হয়তো। আচ্ছা, এখানে আছে চন্দ্রমল্লিকা, ইনকা, এখানে আর একটা হাতি, চন্দ্রমল্লিকা ফুল একদম শেষ পজিশন, আর মোটামুটি 10 দিন হয়তো থাকবে। খুব সুন্দর, দেখো এখানে খুব সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটা লুকিংটা খুব সুন্দর, দারুণ। এগুলো ফল ছোট না, কি গাছ এগুলো
এটা আপনার ভিয়েতনাম নারকেল।
হয়েছিল এই প্রথম?
না, এই প্রথম।
বাহ, খুব সুন্দর।
এই ভিয়েতনাম বলছি, আপনার গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে দেখো এত সুন্দর পরিচর্যা, তার জন্য ওদিকে আছে দূরে ঝাউ গাছ।
বিভিন্ন কালারের মাছি গাঁদা, খুব সুন্দর, অসাধারণ। কোন মাসে রোপণ করা হয়েছে ভাই? নভেম্বরে সব রোপণ করেছে। হ্যাঁ, নভেম্বরে রোপণটা করা হয়েছে। খুব সুন্দর। আমার মাথা ছাড়িয়ে চলে গেছে, এত সুন্দর গোলাপ, অসাধারণ। এখানে রয়েছে গ্ল্যাডিউলাস, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের, আর আছে রঙ্গন। এক একটা দিকে এক এক ধরনের ফুল, খুব সুন্দর। এখানে এই ফুলটার নাম তুমি জানো না, গোলাপেরই একটা মিনি ভ্যারাইটি, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
মিনি ভ্যারাইটির এটা
এটা ফুল ফুটে আছে গ্ল্যাডিউলাস, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। নানা ধরনের নানা রঙের, এটা সাদা, এটা হলুদ, কমলা, এখানে আছে রঙ্গন, পিছনে আছে আবার ঝাউ গাছ। অসাধারণ গোলাপ, দেখো এক একটা জায়গায় গুচ্ছাকারে কতগুলো হয়েছে, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। ওখানে ওই একই কালার। এখানে মৌমাছিরা এসে মিষ্টি রসটা খাচ্ছে। এখানে সব গোলাপ গাছ, এত বড় বড় গোলাপ। এটা অসাধারণ কালার, দেখো খুবই ব্রাইট। এক একটা জায়গায় প্রায় 5টা 4টে করে ফুল ফুটে আছে, অসাধারণ। এই দিকটাতেও কি দারুণ একটা গ্ল্যাডিউলাস কালার, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এটাও খুব সুন্দর। এদিকে প্রচুর রঙ্গন, এই গোলাপটাও খুব সুন্দর। গোলাপের কি পরিচর্যা বলো ভাই, এসো এদিকে এসো বলো। এত সুন্দর পাতা, একটা পাতার কোনো ব্রাইট কোনো রোগ নেই। কি দাও গোলাপের কি পরিচর্যা বলো?
আপনার গোলাপে বলতে এখন তো ফুল চলে এসছে, এখন সেইভাবে পরিচর্যা করি না। কাটিংয়ে আপনার অক্টোবর মাসের দিকে কাটিং করা হয়। তারপরে কাটিং করার পর গোড়ার মাটিটা আপনার দুদিন তুলে মানে মাটিটা তুলে ফেলা হয় টোটালি, ঠিক আছে?
হুম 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 হুম।
বেদিটা যতদূর দেখছেন অতদূর মাটিটা তুলে ফেলে মিনিমাম 2 থেকে 3 দিন মানে মাটিটা ওই শুকিয়ে নেওয়া হয় গোড়াটা।
আচ্ছা,
তারপরে মাটির সাথে আমাদের গোবর সার, তারপরে মিক্স খাবার, হাড়কুচি, হাড় গুঁড়ো, ওটা প্রথমে আমরা একবারই দিই, মানে ওই মাটির সাথে মিশিয়ে তখন পুরো দেওয়া হয়।
ওটা কতদিন অন্তর দিতে হয়? হুম। আচ্ছা আচ্ছা।
আর এখন আপনার ওই একটু পটাশ টাইপ পটাশ দিই, আর ফাঙ্গিসাইড, আপনার সাফ পাউডার, অ্যামিস্টার টপ, আর মাঝে মধ্যে একটু কীটনাশকও দেওয়া হয়। কীটনাশক বলতে আপনার ওই টাটা মিডা, হিলমিডা, যেমন ওই কনফিডর, এইগুলা আপনার দেওয়া হয়।
হুম। ওই 1 লিটার জলে 2 ml।
হ্যাঁ, 1 Litre 2 ml।
আচ্ছা, আর এটা তোমার মিশ্র খাবার কি তোমরা নিজেরা তৈরি করো না কিনে নিয়ে আসো?
না না না, নিজেরা তৈরি করি না, ওই কেনা, সবই কেনা।
কেনা। খুব সুন্দর, অসাধারণ, একদম খুবই ভালো লাগছে। এটা মাটি থেকে এটা কি সিমেন্টের করে দিয়েছো?
হ্যাঁ, সিমেন্টের তৈরি, ওটা পাত হয় পায়খানা হচ্ছে, সেগুলো দেওয়া আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, ফাঁকা ফাঁকা, ভীষণই ভালো লাগছে এটা। এত সুন্দর পাতাগুলো দেখো, কত বড় বড়, যেমনি বড় বড় ফুল তেমনি বড় বড় পাতা। খুব সুন্দর, খুব সুন্দর।
এত সুন্দর ফুলের শোভা, চারিদিকের চন্দ্রমল্লিকা আর তার নিচে একটা করে কমলা কালার, একটা করে হলুদ কালারের ইনকা। অসাধারণ সাজানো, খুব সুন্দর। এত সুন্দর মনে হচ্ছে যেন ফুলের মেলা, কোনো একটা প্রদর্শনীতে এসেছি। এত ভালো লাগছে দেখে। বন্ধুরা, এর আগেও আমি কিন্তু এই বাগানের কিছু ফুল দেখিয়েছি তোমাদের, তোমরা যদি মনে করো তো দেখে নিতে পারো। এত সুন্দর বাগান বারবার দেখলেও মনে হবে আবারও দেখি, আবারও দেখি। আমি চাক্ষুষ দেখে আনন্দ উপভোগ করেছি, সেটা তোমাদেরকে দেখালাম যাতে তোমরাও একটু আনন্দ পাও। যারা ফুল প্রেমী তারা নিশ্চয়ই আনন্দ পাবে। এত সুন্দর একটা সাজানো গোছানো বাগান, সবার তো আসা সম্ভব নয়, তাই আমি তোমাদের দেখালাম। এত সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি, একটু নোংরা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। কেনই বা নোংরা হবে, চারজন সব সময় এখানে কাজ করছে।
এখানে বাগানের সাথে সাথে গরু আছে, দেখো কি সুন্দর। ওরে বাবারে, একই কালারের যে গরু আছে তাদের খাবার এখানে মেশিন দ্বারা কোচানো হচ্ছে। এখানকার যত দুধ সব মালিকের বাড়ি চলে যায়। খুব ভালো লাগছে দেখতে। এগুলো কি জাতের গরু?
দেশি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।